দিনাজপুরের ৫ আসনের সাবেক এমপি মোস্তাফিজুর রহমান ফিজারের এলাকার রাস্তার কিছু চিত্র তুলে ধরতেছি। সাংবাদিক আমি ফয়জার রহমান। আপনাদেরকে যে রাস্তাটি দেখাচ্ছি আমি বর্তমান ফুলবাড়ী উপজেলা ১ নম্বর এলুয়াড়ি ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের রাজখণ্ডা হইতে পাকাপান এবং রাজখণ্ডা হইতে শালগ্রাম পর্যন্ত এই রাস্তাটি এই বেহাল অবস্থা। উনি এই এলাকার কোনো কাজই করেননি রাস্তাঘাটের, শুধু নিজের স্বার্থ ফুরিয়েছে, স্বার্থের জন্য কাজ করেছে এবং পকেট ভরেছে। আপনারা দিনাজপুরের মানুষ অবশ্যই অবগত আছেন, উনি বিগত দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় ছিলেন, টানা ৩৫ বছর। উনি চাইলেই এই এলাকার প্রত্যেকটি গ্রামের সাথে প্রত্যেকটি গ্রামের রাস্তা সংযোগ পাকা করে দিতে পারত, কিন্তু উনি করেননি। এই দেখেন যে মসজিদের সামনের রাস্তা, এটা ঠিক হাসিমপুর গ্রামের। উনি নিজের স্বার্থগুলাই সবসময় ফুরিয়েছে, নিজের পকেট কিভাবে ভারী করা যায় সেই চিন্তাধারা করেই উনি রাজনীতি করেছেন। এলাকার জনগণের জন্য, এলাকার মানুষের জন্য কোনো রাজনীতি করেননি। এই রাস্তাটির যে বেহাল অবস্থা, আপনারা জানেন যে গত সরকারি নির্বাচন যেটা হয়েছে, ঠিক কারচুপির নির্বাচন, ওই নির্বাচনের আগে আমি তুলে ধরছিলাম এই রাস্তাটি। এই রাস্তাটির নিউজ করার কারণে অনেক চাপের মধ্যে আমি ছিলাম। বিভিন্ন সাইট থেকে আমাকে চাপ প্রয়োগ করা হয়েছিল। অনেক সমস্যার মধ্যেও খুব সাবধানতার সাথে চলাচল করেছি আমি। বিভিন্ন সাইট থেকে বিভিন্ন জন আমাকে হুমকি ধামকি দিতে থাকে এবং জাহাঙ্গীর মেম্বার উনিও নিজেই আমাকে থ্রেট দিয়েছিল এই রাস্তাটির নিউজ করার কারণে। উনি যদি মনে করত এলাকার কোনো রাস্তায় কাঁচা পড়ে থাকতো না, প্রত্যেকটি রাস্তা সংযোগ পাকা থাকতো।
এই অনিয়মগুলো তুলে ধরার কারণে আমাকে অনেক চাপ প্রয়োগ করেছিল। আর একটি বিষয় হলো যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওনার নিজ ইউনিয়নের রাস্তা। সবথেকে লজ্জাজনক বিষয়, উনি এমন দুর্নীতি, এমন অনিয়ম করে গেছেন, ওনার নিজের ইউনিয়নের রাস্তাটিও উনি পাকা করতে পারেনি। এরকম দুর্নীতি অনিয়ম করে গেছেন। সত্য উদ্ঘাটন করে সত্য ঘটনা তুলে ধরাই আমার মূল লক্ষ্য। যেখানেই অন্যায়, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজ, সেখানেই আমার নিউজ তুলে ধরবো ইনশাআল্লাহ। ভাই, জুতা হাতত কেন? জুতা হাতত কেন জুতা?
ভাই, কাদার কারণে জুতা হাতত ভাই, এমনি কি শখ করে হাতত নিছি?